Assalamu alaikum, hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা চেঞ্জ অফ ভয়েসে কমপ্লেক্স সেন্টেন্সের, কম্পাউন্ড সেন্টেন্সের ভয়েস চেঞ্জ সম্পর্কে পড়ব। কম্পাউন্ড সেন্টেন্স হচ্ছে দুইটা ক্লজ, দুইটা স্বাধীন ক্লজ, হ্যাঁ, দুইটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ কোনো কনজাংশন দ্বারা যুক্ত হয়, যেমন অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে দুইটা ক্লজ। এই একটা ক্লজ he said this, সেটা বলেছিল, আর I heard it, আমি এটা শুনেছিলাম, কনজাংশন অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে। এই জাতীয় সেন্টেন্সে ভয়েস চেঞ্জ করার সময় যে দুইটা অংশেরই অবজেক্ট থাকে, তাহলে দুইটা অংশেরই অবজেক্ট থাকলে সেটা ভয়েস চেঞ্জ হবে। যেমন এটা প্যাসিভ হবে হলো he said this, এটা পাস্ট ইন্ডিপেন্ডেন্ট, দিসটা অবজেক্ট, তাহলে দিস, হ্যাঁ, এটা পাস্ট ইন্ডিপেন্ডেন্ট, তার জন্য আমরা ওয়াজ ওয়ারের সাহায্য নেব। This was said এর past participle form said, this was said by him, by him. আচ্ছা, এখন অ্যান্ড থাকবে, অ্যান্ড লিখে দেবো। তারপরে এই অংশটারও ভয়েস চেঞ্জ করবো, যেহেতু এটারও অবজেক্ট আছে ইট, তাহলে ইট সাবজেক্ট করবো ইট, এটাও পাস্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্স, হ্যাঁ, ইট ওয়াজ হার্ড, হার্ডের past participle form heard, it was heard, এখানে লিখি আমরা হার্ড, হ্যাঁ, ইট ওয়াজ হার্ড বাই, এখানে অবজেক্ট আছে মি, তাহলে I subject আছে, মি হবে অবজেক্ট, বাই মি। হ্যাঁ, he did the sum, next একটা, he did the sum and went to school, এটারও দুইটা পার্ট, হ্যাঁ, দুইটা ক্লজ, স্বাধীন ক্লজ। হ্যাঁ, এখানে he did the সাম, এটা পাস্ট ইন্ডিপেন্ডেন্স, অবজেক্ট হচ্ছে সাম, আমরা সামটাকে আগে লিখবো প্যাসিভ ভয়েস করার সময়। হ্যাঁ, দি সাম লিখবো, দি সাম, যেহেতু past tense, past indefinite tense, আমরা ওয়াজ নিব এখানে, দি সাম ওয়াজ, এখানে did, did do ছিল present form, do did done, past participle হবে done, the sum was done by him, এটা সাবজেক্ট আছে বাই হিম। অ্যান্ড এখানে একটা বিষয় হচ্ছে এখানে কোনো অবজেক্ট নাই, যেহেতু ওয়েন্ট টু স্কুল লেখা আছে, এখানে অবজেক্ট নাই, সুতরাং আমরা এখানে অ্যান্ডের পরে ওয়েন্ট টু স্কুল লিখে দেবো, অ্যান্ড ওয়েন্ট টু স্কুল। তো আজ এ পর্যন্তই, আবার দেখাবো ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে। Thank you all, Allah Hafiz.